টি-টোয়েন্টি ক্রিকেটে নতুন এক বিশ্ব রেকর্ড, যা শুধু বাংলাদেশই করে দেখিয়েছে। তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে তিনবারই ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে 30টা উইকেট শিকার করেছে টাইগাররা। এর আগে তিন ম্যাচে টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে কখনোই এক সিরিজে 30টি উইকেট শিকার করতে পারেনি কোনো দল। এই সিরিজের আগ পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড ছিল 29টি। গেল নভেম্বরে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের সিরিজে প্রতিপক্ষের 28টি উইকেট নিয়ে সেই রেকর্ড গড়েছিল অস্ট্রেলিয়া। তবে টি-টোয়েন্টির ইতিহাসে এমন ঘটনা ঘটেছে মোট 8 বার। বাংলাদেশও এবার এই তালিকায় জায়গা করে নিয়েছে। এর আগে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে বাংলাদেশ সর্বোচ্চ 22টি উইকেট নিতে পেরেছিল তিনবার। প্রথমবার 2012 সালে আয়ারল্যান্ডের সফরে, দ্বিতীয়বার 2018 সালে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং সর্বশেষ 2023 সালে ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে। তবে টি-টোয়েন্টিতে 4 বা তার বেশি ম্যাচের সিরিজে প্রতিপক্ষকে প্রতিটি ম্যাচে অল আউট করার কোনো নজির নেই এখনো। বাংলাদেশ দলের এই অসাধারণ বোলিং পারফরমেন্স তাই তাদের অর্জনের তালিকায় বিশেষভাবে জায়গা করে নিল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সদ্য শেষ হওয়া তিনটি টি-টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন শেখ মেহেদী। 11 ওভার বল করে নিয়েছেন 8টি উইকেট। এর মাঝে সেরা বোলিং ফিগার ছিল 13 রান দিয়ে 4টি উইকেট। এরপর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ। 11.1 ওভার বল করে নিয়েছেন 7টি উইকেট। সেরা বোলিং ফিগার 16 রান দিয়ে 3 উইকেট। এই দুজনের পর সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় যথাক্রমে রিশাদ হোসেন, হাসান মাহমুদ এবং তানজিম সাকিব রয়েছেন। বলার অপেক্ষা রাখে না, এই সিরিজে বল হাতে দারুণভাবে ঝলক দেখিয়েছেন শেখ মেহেদী। কন্ডিশন বিবেচনা ছাড়া যাকে দলে অন্তর্ভুক্ত করা হতো না, সেই শেখ মেহেদী একাই শিকার করেছেন দলের হয়ে সর্বোচ্চ 8টি উইকেট, যার ফলে বাংলাদেশ করে দেখিয়েছে এক বিরল বিশ্ব রেকর্ড। বিশেষ করে প্রথম দুই ম্যাচে বাংলাদেশের জয় পাবার পেছনে সবথেকে বড় অবদান ছিল এই শেখ মেহেদীর। প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপ ঘুরিয়ে দেওয়ার ক্ষেত্রে একাই বল হাতে ঝলক দেখিয়েছিলেন তিনি। নিজের এমন পারফরমেন্স নিয়ে তাই দারুণ খুশি তিনি। এখন দেখার বিষয় সামনে শেখ মেহেদী তার এমন পারফরমেন্স ধরে রাখতে পারেন কিনা। আর ওদিকে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের মতো এর আগে মোট 5 বার ধবল ধোলাই করেছিল। ওয়েস্ট ইন্ডিজ সহ এবার যুক্ত হলো 6 বার। 3 বার দেশের মাটিতে এবং 3 বার দেশের বাইরে এমন ধবল ধোলাই করেছিল বাংলাদেশ ক্রিকেট দল।